আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। এজন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর সেটা সকাল থেকে করতেছিলাম। শাশুড়ি মা বাজার নিয়ে আসছে নানান রকমের মাছ, আর এটা হচ্ছে ঘোড়া মাছ, মানে আমার শাশুড়ি মা বা ওনাদের এটা অনেকই পছন্দের মাছ। আর এটা কিন্তু বাজারে মানে একত্রভাবে অনেকগুলো মাছ পাওয়া যায় না, এরকমই মানে ছড়ানো ছিটানো অনেক নানান রকমের গুঁড়া মাছের মধ্যে দুই একটা আর কি পাওয়া যায়। তো যাই হোক, এখানে হচ্ছে বেগুন, তারপর হচ্ছে পটল, ভেন্ডি আর হচ্ছে পুঁই শাক আনছে। তো এই পাশে হচ্ছে আম্মা কিন্তু সবগুলো মাছ আর কি কেটে নিতেছে, আর আমি অন্যদিকে কিন্তু রান্না বান্না আর কি চাল দিতেছি, পেঁয়াজ মরিচ টুকিটাকি সব কিছু আর কি কাইটা কুটা রেডি করতেছিলাম। তো এই তো আপনাদের সাথে একটু মাছ কাটার ভিডিওটা শেয়ার করে নিলাম। এই পাশে হচ্ছে শাক কিন্তু আজকে বাজার থেকে এনে কেটে ধুয়ে রান্না করতে হয়। আর যেদিন মানে বাজার থেকে শাক এনে কেটে ধুয়ে রান্না করতে হয় ওদিন কিন্তু একটু সময়টা বেশি লাগে। সেজন্য আমরা বেশিরভাগই কী করে মানে আগে থাকতে কিন্তু শাকটা নিয়ে আসে, আর বিকালে বা সন্ধ্যায় বসে আমরা সবাই মিলে শাকটা বেছে আর কেটে কুটে রেখে দিই, তাহলে একটু কাজটা সহজ হয়ে যায়। আর আজকে সেই গুঁড়া মাছ, তাজা তাজা গুঁড়া মাছ কিন্তু আম্মা বেগুন দিয়ে চচ্চড়ি করতেছে, মানে মাখায় বসায় দিছে। আর এই মাখানো তরকারি তাজা মাছের এটা স্বাদই কিন্তু অন্যরকম। আর এপাশে কিন্তু সেই ডোগা আলু মানে আগে কেটা মানে সিদ্ধ বসায় দিছে। আর এই তো এটা হচ্ছে মানে ঘরের তৈরি ধরেন নোনা মাছ ইলিশ, মানে আগের দিন কিন্তু মাছটা কাইটা লবণ দিয়ে রাখছিলাম জালি দিয়ে ঢাকার। আর মানে এইভাবে মাছটা কিন্তু রাখলে না তখন কিন্তু মানে নোনা মাছের মতন একটা সুন্দর ফ্লেভার আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, ঠিক নোনা মাছের মতন। আর এপাশে কিন্তু কালিজিরা টেলে আর হচ্ছে কুমড় পাতা আর হচ্ছে কচু পাতা দিয়ে একটা ভর্তা বানাইতেছিলাম। আর এটা হচ্ছে রাতের ভিডিও আর কি, সাদা খুদের বোয়া বানাবো, তার জন্য আর কি সব কিছু প্রিপারেশন আর কি, ভর্তার আইটেম। বাঙালি মানে ভর্তা, ভর্তা ছাড়া কি বোয়া এগুলা চলে বলেন? খুদের বোয়া ভাকা, এগুলোর মধ্যে কিন্তু ভর্তাটাই হচ্ছে মেন। ভর্তা ছাড়া কিন্তু এগুলো খেতে একদমই ভালো লাগে না। তো আমি এখানে হচ্ছে অনেকগুলো মরিচ একসাথে ভালোভাবে টেলে নিতেছিলাম, আর চুলার আঁচটা কিন্তু একদমই কমায় নিয়েছি যাতে মরিচগুলো মচমচা হয়ে যায়। আর এপাশে হচ্ছে প্রেশার কুকারে আমি আলু আর হচ্ছে কচুর মুখে একসাথে সেদ্ধ বসাই দিছি, যাতে কম সময়ের মধ্যে ঝটপট সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো এপাশে তো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলোকে এখন হচ্ছে উঠাইয়া মানে একটু কড়াইতে আবার কিন্তু শুকায় নেব পানিটা, যেন পানি না থাকে। আর পানি থাকলে কিন্তু তেকতেকে হবে ভর্তাটা। তা আমি তো শুকিয়ে নিয়ে এখানে চলে আসলাম ডাইনিংয়ে ফ্যানের নিচে। আর এই যে দেখেন দুই সেনাবাহিনী এখানে বসে আছে, মানে তারা হচ্ছে আলুর ফ্যান, আলুর পাগল। আলু দেখলে তাদের মাথা নষ্ট হয়ে যায়, মানে তারা আলু খাইবেই খাইবে, সেদ্ধ আলু বা মানে তরকারি আলু তাদের অনেক পছন্দ।
তা আমি এখানে হচ্ছে বাঁচতেছিলাম, আর তারা মানে এখানে আমার আলুর জন্য মানে হানা দিতেছিল, যেন আমি মুক্তি মানে কি বলবো বাঘের সামনে বসে আছি যে কখনো যেন একটা থাবা মাইরা বসে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি আলুগুলো ছিলে নিতেছি। আর এপাশে হচ্ছে ভেন্ডি সিদ্ধ বসাই দিচ্ছি। আর সেদ্ধ বলতে কি আজকে আর কি সেদ্ধটা দেইনি, কারণ সেদ্ধ দিলে না একটু বেশি পিছল পিছল বিজলা বিজলা হয়ে যায়। তো আমি আজকে ভাবলাম যে ভাইজা ভেন্ডি ভর্তা বানাবো, তাহলে অতটা বেশি পিছলা পিছলা হবে না, বিজলাটা মানে ভাজার মধ্যে শুকিয়ে যাবে। তো এই তো আমি এখানে হচ্ছে সব কিছু আর কি বেছে নিছি। আর এপাশে হচ্ছে একসাথে আর কি পেঁয়াজ আর মরিচ সরিষা তেল দিয়ে মানে এটাকে ভর্তা বানিয়ে নিয়েছিলাম। আর অল্প অল্প করে আলুর ভর্তায় কচুরমুখী এই ভর্তাগুলোতে আমি মিক্স করে নিতেছিলাম। তো আমার এই তো দেখতে দেখতে কিন্তু আলুর ভর্তা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম কচুরমুখী বা গাডি। আমার মুখে বেশিরভাগই গাডি চলে আসে, কারণ আমরা বেশিরভাগই গাডি বলি, কচুরমুখিটা খুব কমই বলা হয়। তো আমার এই তো এপাশে হচ্ছে আমি এটাকে নিলাম। আর কচুরমুখিটা মানে এতটাই ভালো ছিল, একদম মানে সেদ্ধ হয়ে একদম হালুয়া হয়ে গেছে। তো আমি এখানে অল্প পরিমাণে কিন্তু আবার সেই পেঁয়াজের মরিচের ভর্তা আর কি আগে ডলে রাখা সেই দিয়ে দিলাম পেস্টটা। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতন একটু সরিষার তেল দিলাম। আর সরিষার তেলটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল। আর আমি এখানে হচ্ছে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। তো একটু আমি এটাকে এখন ভালোভাবে চটকে নেব, এটাকে মিশিয়ে নেব। আর ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল না হলে হয় না।
নানান রকমের ভর্তা, গাডি ভর্তা, আলু ভর্তা, ভেন্ডি ভর্তা, ডাল ভর্তা, টক পাতা, আর হচ্ছে কালিজিরা কোমর পাতার ভর্তা। হ্যাঁ।